নমস্কার বন্ধুরা, Dignagar Study Centre তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে যে অঙ্কটা নিয়েছি আমি সেটা হলো অনুপাত সমানুপাতের অঙ্ক, এবং অঙ্কটি পরীক্ষায় বিভিন্নভাবে বিভিন্ন বার এসেছে। একটু ডাটা চেঞ্জ করে, একটু কথার ভাষাটা চেঞ্জ করে তোমরা দেখে নাও এই ধরনের অঙ্কগুলো কীভাবে করব, এবং খুব কম সময় লাগবে, বেশি সময় লাগবেও না। একটু বুঝে গেলে অঙ্কটা খুব তাড়াতাড়ি করা যাবে এবং এক নম্বর ঝুলিতে আনা যাবে। আমি জানি তোমরা সকলেই জানো অঙ্কগুলো করতে, তাও আমার পদ্ধতিটা একবার দেখে নাও, যদি একটু হেল্প হয় তো হতে পারে। ঠিক আছে, আমি অঙ্কটা করে দেখাচ্ছি। সবার প্রথমে একবার পড়ে নিই অঙ্কটা। একটি সমিতিতে পুরুষ ও মহিলা সদস্যের অনুপাত হলো 5:4। ওই সমিতিতে আরও 45 জন মহিলা সদস্য যোগ হলো, ফলে পুরুষ ও মহিলার অনুপাতটা আগের বিপরীত হয়ে গেল। সমিতিতে পুরুষ সদস্যের সংখ্যা কত? অঙ্কটা আমরা এভাবে করব। সবার ফার্স্টে লিখে নিলাম আমরা পুরুষ is to মহিলা লিখলাম। তাহলে পুরুষ ও মহিলার অনুপাত হলো 5:4, তাহলে 5:4 মিটলো। এবার হয়েছে কি, পরে হয়ে গেছে উল্টো হয়ে গেছে, মানে 4:5 হয়ে গেছে। কিন্তু এখানে একটা জিনিস ঘটেছে, সেটা হলো পুরুষ সদস্য তো কিছু হয়নি, বাড়েও নি কমেও নি, ওটা তো একই থাকার কথা ছিল, মহিলাটা বাড়া কমা হয়েছে। তাহলে কি করব, আমি পুরুষটাকে এক করার চেষ্টা করব। তাহলে সেটা এখানে নিয়ে গেলাম, এখানে ছিল আগে 5:4, এখনও সেই একই রাখবো। তাহলে এইটাকে 5 আর 4 এই দুটোকে এমন একটা জায়গায় নিয়ে আসতে হবে যাতে সমান থাকে। তাহলে 5 আর 4 এর লসাগু হলো 20, তাহলে আমি এই দুটোকেই 20 করবো। 20 করতে হলে এখানে কি করতে হবে না, এই জায়গাটায় আমি 4 দিয়ে গুণ করতে হবে। তাহলে 4 দিয়ে যদি গুণ করি তাহলে 4 5 হয়ে গেল 20, আর এইটা যদি 4 দিয়ে গুণ করি এটাকেও 4 দিয়ে গুণ করতে হবে, তাহলে এখানে হয়ে গেল 4 4 16, মেল ফিমেল। বোঝা গেল এতটুকু? এইবার এটাকে করব, এটাকেও সেই 4 দিয়ে, এটাকে 5 দিয়ে গুণ করতে হবে, তবে হবে 20। তো 5-এর সঙ্গে 4 গুণ করলে এখানেও হয়ে গেল 20, আর এখানে হয়ে গেল 5-এর সঙ্গে 5 গুণ করলে 25। তাহলে এইটা হলো ব্যাপার। তাহলে এখান থেকে কি বোঝা গেল না, পুরুষ আগেও 20 ইউনিট ছিল, মহিলা ছিল 16 ইউনিট, তারপরে এখনও সে পুরুষ 20 ইউনিটই আছে, মহিলা হয়েছে 25 ইউনিট। বেড়েছে কেন না, ওই যে 45 জন মহিলা যোগ দিয়েছে, কিন্তু আমার এখানে কত দেখাচ্ছে, 16 থেকে 25 9 ইউনিট, 9 ইউনিট বেড়েছে, ওখানে বলছে 45 জন নাকি বেড়েছে। তাহলে এক ইউনিটের মান কত, 5 9 45, 5। এক ইউনিটের মান যদি 5 হয় তাহলে আমার পুরুষ আছে 20 ইউনিট, তাহলে 20 ইউনিটের মান কত, 5 20 100। এইটাই হলো পুরুষের সংখ্যা, যা কিনা অপশান নাম্বার বিতে রয়েছে। বোঝা গেল? আমি খুব আস্তে আস্তে ধীরে সুস্থে বলেছি, যদি অঙ্কটা বুঝে থাকো তাহলে আমি আরও একটা অঙ্ক দিচ্ছি হোমওয়ার্ক হিসেবে, তোমরা ওটা করে অ্যান্সারটা জানাবে। সকলকে ধন্যবাদ।